কি ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো ঘড়িতে বাজছে সাড়ে দশটা, এখন আমি বেরোচ্ছি, যাবো বাপের বাড়ি। কারণ হচ্ছে সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা তোমাদেরকে বেরিয়ে জানাচ্ছি। ওয়েট, দুটা বল নিয়ে নিয়েছে, দুটো বল নিয়ে ব্যাগ নিয়ে আর কি যাবো। বাড়ি থেকে বেরিয়ে টোটোতে করে উঠে এই যে বাপের বাড়ি, মানে আমার বাবার বাড়ি এখানে চলেও এসেছি। এই যে বাবা হাঁটছে, দেখো জামাই খুলে গেছে গা থেকে। তো বাড়িতে আর কোনো ব্লগ, টোটোতে আর কোনো ব্লগ করিনি, কারণ ওকে নিয়ে অসুবিধা হয়ে যায় খুব, ওই জন্য একবারে নেমে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো বাড়িতে যাই, চল চল।
তো তোমরা ভাবছো হুট করে সারপ্রাইজ দিব বলে এটা আবার কোথায় যাচ্ছি বা কি হলো ব্যাপারটা। আসলে বাড়িতে যাওয়ার পরে না আর কোনো ব্লগই করতে পারিনি। কারণটা হচ্ছে সারপ্রাইজের যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে মা এসছে, আজ বাইশ দিন হলো মা ঘুরতে গেছিলো, তো সেটাই আসলো আজকে ভোরবেলা এসছে আর কি। তো আমি এখন আসলাম মার সাথে দেখা করতে, যেই কারণে আর বাড়িতে গিয়ে কোনো ব্লগই করিনি। মানে আমি যে বাড়িতে ঢুকে কোনো ব্লগ করব এই গল্প সেই গল্পতে আমি সবই ভুলে গেছি আর কি, ধরো সেই কারণে ব্লগ করিও নি। আর মা অতটা ক্যামেরার মানে মানে সব সবাই তো সব কিছু পছন্দ করে না বলো, তো সেরকমই অতটা ইয়ে করেনি, যেই কারণে আমিও আর বিরক্ত করিনি। আর উনি মাও খুব টায়ার্ড ছিল, এতটা দিন বাসে জার্নি করে ঘুরে ফিরে এসছে, তো ওর জন্য আমি আর মাকে তুলিনি, আর কোনো ব্লগও করা হয়নি। তো যেই কারণে আর কি বলছি এখন তোমাদেরকে। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আমি পরের দিন সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, একটু একটু শপিং করতেও যেতাম আর একটু কিছু খেতেও ইচ্ছে করছিলো, বাইরের খাবার সন্ধ্যা হলে সবারই মন চায়, সেরম আমারও মন চায়। তো ওই জন্য বেরিয়েছিলাম। বেরিয়ে এই যে মোমো খেতে এসেছি। তো মোমো খেতে আমাদের এই যেখানটায় আর কি সব স্টল টল বসতো মোমোর, সেখানে সব বসছে না, মানে ফুটপাত নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, অনেক জায়গায়ই হচ্ছে। তো তোমাদের ওইদিকে কেমন কি হচ্ছে আমি বলতে পারছি না, বাট আমাদের এইদিকে ভালোই হচ্ছে। তো ওই কারণে একটু দূরে গেলাম, যার কারণে এই যে পেট্রোল পাম্পে একটু যেতে হলো, পেট্রোল ভরবে বলে। ভরে টরে এই যে আবার বেরিয়েছি, বেরিয়ে মানে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আর একটু দূরে গিয়ে একটা মোমোর দোকান আছে আর কি, ওখানটায় অতটা প্রবলেম নেই, ওই কারণে উনি মানে ওখানে ওই ওই দোকানটা বসেছে। তো ওখানে গেলাম, গিয়ে যে মোমো নিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। তো খেয়ে নিই, তারপরে আবার ব্লগে আসছি।
এই যে ছেলেও খাবে, মনে করো ও তো খেতে পারে না ঝাল টাল, তাও ওর খাওয়ার খুব ইচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে সোজাই যাচ্ছি একটু মলে শপিং করতে, কিছু জিনিস কেনাকাটা করার ছিল, যেই কারণে আমরা একটু মলে আসলাম। তো আজকে আবার শ্রাবণ মাসের মানে রবিবার, তো কালকে সোমবার, শেষ সোমবার, যেই কারণে রাস্তায়ও খুব ভিড়, সবাই রাত্রিবেলা করে যাচ্ছে, লাইন টাইন দিবে, মানে আমাদের এখানে পতিরামে খুব ভিড় হয়, তো ওই কারণে সবাই যাচ্ছে। রাস্তায়ও ভালোই গান বাজনা হচ্ছে, যেই কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, ভয়েস ওভার করতে হচ্ছে পরে। তো এই যে আমরা মলে ঢুকবো, কসমো বাজারে আসলাম। তো চলো মলে যাই। মলে খুবই ভিড় ছিল, দেখো না খুবই মানে খুবই ভিড়। আসলে ডিসকাউন্ট চলছে তো পুজোর আগে, প্রি পুজো ডিসকাউন্ট, যেই কারণে খুবই ভিড় ছিল। তো আমি তো আমার ছেলেকে নিয়ে পাগল হয়ে গেছি, ও তো এটা নেবে ওটা নেবে সেটা নেবে, মানে নেওয়া তো না, খালি টানাটানি করে করে সব ফেলে দেয়। মানে এমন কাণ্ড ঘটাচ্ছিল মলে গিয়ে না কি আর বলবো, রাগই হচ্ছিলো আবার হাসিও পাচ্ছিলো। একবার মনে হচ্ছিলো বেরিয়েই যাই, এত ছোটাছুটি করতে জানে। মানে আমার ঘরে না মনে করো কিচ্ছু ঠিকঠাক আমি রাখতে পারি না। আগে ড্রেসিং টেবিলে কিছু গুছিয়ে রাখতাম, বেশ সুন্দর থাকতো, কিন্তু এই যে আমার ছেলে হয়েছে তারপর থেকে মানে ও যবে থেকে হাঁটা চলা শিখেছে, এটা ওটা নেওয়া শিখেছে, সেই থেকে তো হয়ে গেছে, আমি কিচ্ছু রাখতে পারি না। আর যদি সেটা থাকেও সেটা আমি আর পাইও না, আর যদি পরে পাইও সেটা পাই ডাইরেক্ট খাটের তলে ধরো। তো এই যে ভাগ্নি, আমি ভাগ্নিকে নিয়ে এসেছিলাম আবার পরে বাড়ি গিয়ে। তো এই যে ভাগ্নি, আমি, ছেলে, আর এখানে দাঁড়িয়ে টাইল দাঁড়িয়েছি। ওর বাবা গেছে টাইল রুমে, একটা জিন্স পছন্দ হয়েছিল তো ওটা নিতে, তো মানে নিতে বলছি সরি, মানে ট্রায়াল দিতে, ঠিক হচ্ছে কি না ওটাই দেখতে গেছে। আর আমরা যে দাঁড়িয়েছি, ছেলেকে বলছি যে তাকা তাকা, ওর আমার দিকে কোনো ধ্যানই নেই, মনে করো ও খালি এটা দেখবে ওটা দেখবে ওটা নেবে সেটা নেবে, দে দে। মানে একটা টাইম হয়ে গেছিলো এমন কান্নাকাটি, মানে পারফিউম নেবে ওই, মানে বাড়িতে যেরকম পারফিউমের কৌটা টোটা নিয়ে খেলে কি না, ওখানে সাজানো আছে, ওগুলো দেখে ওরও এখন ওগুলো নিতে ইচ্ছে করেছে, এমন অবস্থা। সেই কান্নাকাটি না পেরে আমি বেরিয়ে গেছি। ওর বাবা পরে বিল টিল দিয়ে বেরিয়েছে, আমরা আগেই বেরিয়ে পড়েছিলাম। যে ওরকম লোকের মধ্যে করলে, আমার ছেলের কেবল দেড় বছর বয়স, তাই এখন এরকম করে, আমি তো ভাবি এখনও অনেক সময় পড়িয়ে মানে পে পড়ে আছে, তখন যে ও কী করবে আমি এটা ভেবেই না পাগল হয়ে যাই। কেননা আমারও মানে একটুতেই মাথাটা গরম হয়ে যায়, আর এমন দুষ্টুমি করে আমার খুবই রাগ ওঠে। ওর বাবার কাছেও যতটা শান্ত থাকে, আমার কাছে তার এক পার্সেন্টও থাকে না।
তো আমরা ওখান থেকে বেরিয়ে যে বাড়ি যাব, তো রাস্তায় আবার একটু ওই যে বর যাচ্ছে বিয়ে করতে, তো আমরা আবার একটু দাঁড়িয়ে গেছি। আমার ছেলে নাচছিল, আবার এই যে ভয়ও পাচ্ছিলো, ফটকা টটকা ফুটছিল তো ও একটু ফটকা ফোটা আওয়াজ টাওয়াজ না একটু ভয় পেয়ে যায়। তো তাও একটু দাঁড়িয়ে থাকতে থাকতে ওরা যাবে, তারপরে তো আমরা যাবো, মানে ভয় পেয়ে যাচ্ছিলো। ওই কারণে আমি এই সাইডে এসে দাঁড়িয়েছিলাম, ওর বাবা আবার ওকে নিয়ে একটু রাস্তার ভিতরের দিকে গেছিলো, যে ভয় পাচ্ছিলো। তো আমরা এগুলো দেখে টেখে যে বেরিয়ে গেলাম। আমি আমি যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি মানে নিজেও আমার অত লক্ষ্য নেই, আমি ব্লগটা স্টার্ট করে নিজেই আবার নামিয়ে দিয়েছি, ঠিকঠাক দেখিও নি। তো এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি এখন। তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
নিচে একটাও লাইট দেয়নি যারা জল টল আনতে যাচ্ছে। ওই সপ্তাহে এই পারে দেয়নি, ওই পারে দিছিল, ওই যে ওই ওইখানটাতে দিছিল, যে এই ঘাটটাতে দেয়নি। ওই সপ্তাহে জল কম ছিল।
এই যে ঘুরে ঘুরে বাড়িতে চলে এসেছি, ছেলে ঘুমিয়ে গেছে আসার পথে বাইকে। তো আজকে ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই do like comment share R subscribe. R Facebook থেকে দেখলে অবশ্যই একটা ফলো করো, কমেন্ট করো, লাইক করো। আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। চলো টাটা, গুড নাইট।
আমার কিছুদিন ধরে একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, আসলে আমার মোবাইলের স্পিকারটা না নষ্ট হয়ে গেছে, ঠিক করতে দিতে হবে, দিতেও পারছি না একটু প্রবলেমের কারণে। তো ওই কারণে আমার সেলফি ক্যামেরার কিছু ভিডিও হলে না সেগুলোর সাউন্ডটা খুবই আস্তে শোনা যাচ্ছে। আমি আমার মোবাইলে তো আমি আস্তেই শুনতে পাচ্ছি, এখন তোমাদের সেটা কেমন যাচ্ছে আমি সেটা বলতে পারছি না। একটু তোমরা কোঅপারেট করো, বলো যে সাউন্ড কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ আমার সেলফি ক্যামেরার ভিডিওতে, যেগুলো আমি ভয়েস ওভার দিচ্ছি ও আমি ঠিকঠাকই শুনতে পাচ্ছি, কিন্তু আমার সেলফি ক্যামেরার ভিডিওগুলো আমি ঠিকঠাক শুনতে পাচ্ছি না। তো ওটাই বলার ছিল, তোমরা একটু কমেন্টে জানিও বিষয়টা। আর ব্লগটুকু এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করে।